হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার পছন্দের সিকোয়েন্স করা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে। হোপ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গ্ল্যামার ফ্যাশন থেকে আজকে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স করা কালেকশনগুলো আপু শোকেস করে দিব। আমাদের কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে, এক একটা এক এক ডিজাইনের হবে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন, আর যারা আসতে পারছেন না তাদের জন্য তো আমাদের পেজ রয়েছে, পেজ থেকে দেখে ভিজিট করে নিয়ে নেবেন। এই সুন্দর ড্রেসগুলো কিন্তু front side, back side, both সাইডই আমরা সিকোয়েন্স করা পাচ্ছি। একদম অল ওভার ড্রেসটার মধ্যে রয়েছে খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড হচ্ছে প্রিন্ট। অ্যান্ড ব্যাক সাইডেও আমরা খুব সুন্দর করে কিন্তু এরকম এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক প্রিন্ট পেয়ে যাবো। স্লিভসেও সেম, ওকে। স্লিভসের পোর্শনটার মধ্যে আমরা সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। ড্রেসের লং থাকবে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। দোপাট্টাতেও রয়েছে খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড দোপাট্টা থাকছে আমাদের 5 হাতের খুব সুন্দর একটা দোপাট্টা। প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটার মধ্যে আমরা খুব সুন্দর করে ফ্রন্ট সাইড ব্যাক সাইডে সিকোয়েন্সের ওয়ার্ক করা পাবো, ওকে। একদম অল ওভার ড্রেসের মধ্যে হচ্ছে আমাদের সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে।
এই জায়গায় কাউন্ট করে সবগুলোতে একসাথে।
শুধু ড্রেসে নয়, আমাদের কিন্তু দোপাট্টাতে এবং হচ্ছে স্লিভসেও খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই থাকছে স্লিভসটা, ওকে। স্লিভসেও রয়েছে সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। ড্রেসগুলো কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। আমাদের থেকে যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। দোপাট্টাতে কিন্তু অল ওভার দোপাট্টা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। অ্যান্ড এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকবে। ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছি খুব নাইসলি আমাদের এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড প্রিন্ট করা। অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইড। ব্যাক সাইডে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। এই থাকছে স্লিভসের পোর্শন, ওকে। প্রত্যেকটা কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকবে। ড্রেসের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল, ওকে। এই যাচ্ছে দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে আমরা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। 5 হাতের হবে নামাজি দোপাট্টা। এই থাকছে প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে, ওকে। প্রিন্টেড রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। এই থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও সেম এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড হচ্ছে প্রিন্ট। এই থাকছে স্লিভসের পোর্শন। স্লিভসও আমরা সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক পাবো। এগুলো যে কোনো জায়গায় ওয়্যার করার জন্য পারফেক্ট, যে কোনো জায়গায় আপনি কিন্তু পরে যেতে পারছেন। যারা একটু কমফোর্টেবলের মধ্যে সুতি ম্যাটেরিয়ালের মধ্যে ক্লাসি এলিগেন্ট খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো একেবারেই পারফেক্ট। এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব রকম সুন্দর অ্যান্ড খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডে আমরা সেম খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছি অ্যান্ড খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। এই থাকছে স্লিভসের পোর্শন।
এটি
ড্রেসগুলো এত বেশি সুন্দর এবং প্রিটি থাকছে, ক্লাসি এবং এলিগেন্ট যাচ্ছে। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টা হবে আমাদের 5 হাতের খুব নাইস একটা দোপাট্টা।
মুন ভাই, কালকের দিনই বুকিং দিয়ে রাখলে
দোপাট্টার উপরে রয়েছে খুব সুন্দর করে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড প্রিন্ট করা।
গেছেন না সত্যি কয়টা হাফ রাখছেন বললেন?
অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা।
এর লেগে।
অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এই যাচ্ছে আরেকটা খুবই নাইস ড্রেস, এটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। অল ওভার ড্রেসটার উপর আমরা খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি, প্রিন্ট পাচ্ছি। এগুলো আপুরা যে কোনো জায়গায় ট্রাভেলের জন্য পারফেক্ট, যে কোনো জায়গায় পরে বেড়াতে চলে যেতে পারছেন অ্যান্ড হচ্ছে খুব কমফোর্টেবলও কিন্তু ফিল করবেন। এগুলো পরার পর কিন্তু অনেক বেশি আমাদের ক্লাসি লাগে এবং এলিগেন্ট একটা লুক আসে। সো দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু কমফোর্টেবল একটা ফিলও আপনি করবেন। সো এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টার ওপর রয়েছে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক। প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব রকম সুন্দর থাকছে। অল ওভার ড্রেসটার ওপর রয়েছে খুব নাইসলি আমাদের প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক। এই থাকছে আমাদের সুন্দর ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও আমরা সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছি। খুব রেয়ার কিন্তু এই টাইপের ড্রেসগুলো যে ব্যাক সাইডেও সিকোয়েন্সের ওয়ার্ক থাকে। ওকে, আমরা হয়তো বা ব্যাক সাইডে প্রিন্ট পাই, ফ্রন্ট সাইডে সিকোয়েন্স পাই, বাট আমাদের যে কালেকশনগুলো এগুলো একদমই ইউনিক থাকছে। ব্যাক সাইডেও আপনারা ওয়ার্ক করা পাচ্ছেন, দোপাট্টাতেও সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। ওকে, সো এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই যাচ্ছে অ্যানাদার ওয়ান, এটাও খুবই নাইস থাকছে। খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা পাচ্ছি, প্রিন্ট করা পাচ্ছি। অ্যান্ড ড্রেসগুলোর লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ। অ্যান্ড আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে সুতি কটন ম্যাটেরিয়ালের মধ্যে হবে, 100% কালার গ্যারান্টি হবে। দোপাট্টা থাকবে 5 হাতের খুব সুন্দর একটা দোপাট্টা। অল ওভার দোপাট্টাটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এমব্রয়ডারি, সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড প্রিন্ট করা। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই। থাকছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা। প্রত্যেকটা কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে। ওকে, খুব নাইসলি হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি, প্রিন্টেড পাচ্ছি। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা। ড্রেসগুলো এত বেশি সুন্দর, ড্রেসের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। অ্যান্ড দোপাট্টা থাকছে 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। অল ওভার দোপাট্টাতে রয়েছে প্রিন্টেড এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক। আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের থেকে 5 পিস ড্রেস পারচেজ করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। পাইকারি খুচরা দুইভাবেই দেওয়া হয়। খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। আর হ্যাঁ, অনেকেই মনে করেন কিন্তু আমাদের খুচরা প্রাইসটা আহামরি অনেক হবে, তা কিন্তু একেবারেই না। আমাদের খুচরা প্রাইসটা পাইকারি প্রাইস থেকে জাস্ট 50 টাকা বেশি হবে, মাত্র 50 টাকা বেশি হবে পাইকারি প্রাইস থেকে খুচরা প্রাইসটা। ওকে, এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন। দোপাট্টাগুলো দেখেন এত বেশি সুন্দর অ্যান্ড ক্লাসিক, খুব সুন্দর করে প্রিন্ট রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে অ্যান্ড আমাদের সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এই থাকছে আমাদের আরেকটা খুবই নাইস কালেকশন, খুব সুন্দর করে আমরা প্রিন্ট প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি অ্যান্ড খুবই সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে front side, back side, both সাইডে। ওকে, বোথ সাইডে অসম্ভব সুন্দর করে কিন্তু আমরা এরকম ওয়ার্ক করা পাচ্ছি। ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকবে আমাদের ফ্রি সাইজ। দোপাট্টা 5 হাতে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, প্রিন্ট করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর আমাদের প্যান্টের কাপড় যাবে 2.5 গজের। ওকে, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই থাকছে অ্যানাদার ওয়ান, এটাও অসম্ভব রকম সুন্দর থাকছে, অনেক বেশি সুন্দর যাচ্ছে এটাও। ওকে, তো এটাও খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এন্ড প্রিন্ট করা আছে। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে printed sequence work and embroidery work. স্লিভসে huge কাপড় আছে, কেউ যদি ফুল স্লিভও নিতে চান নিয়ে নিতে পারবেন। অ্যান্ড দোপাট্টা থাকছে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক। প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই থাকছে অ্যানাদার ওয়ান। প্রত্যেকটা এত বেশি সুন্দর থাকছে আপুরা, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক বেশি সুন্দর। যারা বিজনেস পারপাসে আমাদের কাছ থেকে পারচেজ করতে চাচ্ছেন করে ফেলতে পারবেন। ওকে, বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন সেটাও কিন্তু পসিবল, কারণ আমরা কিন্তু হোলসেল প্রাইসে আপনাদেরকে এই সুন্দর ড্রেসগুলো দিয়ে থাকি। ওকে, আর আমাদের কাছে আপনারা হিউজ ড্রেস পেয়ে যাবেন, যার যত পিস মন চায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে আপনি কিন্তু ঘরে বসে এই সুন্দর ড্রেসগুলো পারচেজ করে ফেলতে পারবেন এবং ঘরে বসে আপনিও কিন্তু বিজনেস স্টার্ট করে ফেলতে পারেন। সো এটা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। নেক্সট ওয়ানে চলে যাই। এ থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডে রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড এই থাকছে ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডেও অল ওভার ব্যাক সাইডটার মধ্যে আমরা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা। ড্রেসগুলো একেবারে সুতি কটন ম্যাটেরিয়ালের হবে। Front side back side both সাইডই হচ্ছে আমাদের খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। দোপাট্টা তো রয়েছে খুব নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড আমাদের প্যান্ট পিসের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকছে, অনেক অনেক বেশি সুন্দর। এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এই থাকছে আমাদের back side. Front side back সাইডে সেম ভাবে আমরা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক পাবো। এই থাকছে স্লিভসের পোর্শন। ম্যাটেরিয়াল পিওর সুতি, 100% কালার গ্যারান্টি আছে। সুতি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন ম্যাটেরিয়ালটা।
এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশন। দোপাট্টা হবে 5 হাতের, খুব নাইস একটা দোপাট্টা। অল ওভার দোপাট্টাটার উপর আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে অ্যান্ড খুব সুন্দর করে print, sequence work, embroidery work করা আছে। এই থাকছে ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডও আমরা সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। এই থাকছে স্লিভসের পোর্শন। ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ অ্যান্ড দোপাট্টাগুলো থাকবে 5 হাতের খুব নাইস একটা দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক ড্রেসের সাথে একদম কন্ট্রাস্ট রেখে। অ্যান্ড এই থাকছে আমাদের প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, নেক্সট ওয়ানে আমরা চলে যাই। এই যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা। এটাও অসম্ভব রকম সুন্দর থাকছে। প্রত্যেকটা কালেকশন দেখেন অল ওভার ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, প্রিন্ট থাকবে অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তাও আবার front side, back side, both সাইডে। অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমে অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জে। বান্টি বাজারের 2500 নারায়ণগঞ্জে যারা আসবেন, আসলে দেখতে পাবেন আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে অ্যান্ড থার্ড ফ্লোরে কিন্তু আমাদের শোরুম রয়েছে। আমাদের কিন্তু বেশ কয়েকটা শোরুম আছে, আপনারা আসলে কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন অ্যান্ড এক একটা এক এক ডিজাইনের পেয়ে যাবেন। আজকের লাইভের লাস্ট ওয়ান কালেকশনটা থাকছে, আজকের ভিডিও লাস্ট ওয়ান কালেকশনটা থাকছে। এটা খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছি আমরা খুব সুন্দর করে প্রিন্ট এবং হচ্ছে কি এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক। অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট এবং এমব্রয়ডারি ওয়ার্ক। অ্যান্ড এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসও সেম ভাবে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, ড্রেসের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। দোপাট্টা থাকবে 5 হাতের খুব সুন্দর একটা দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।